অনেক বিতর্ক, সমালোচনা এবং প্রতিবাদ সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশ সরকার আজকে জাতীয় শিক্ষা কারিকুলামে নতুন কারিকুলামকে আনুষ্ঠানিকভাবে অ্যাপ্রুভ করেছে, যেটা খুবই দুঃখজনক এবং মর্মাহত। Because এই কারিকুলামের বিরুদ্ধে এই কারিকুলামটা যখন এসেছে, আমরা দেখেছি অভিভাবকরা রাস্তায় নেমে এসেছে, শিক্ষকদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করছে এবং ছাত্রছাত্রীরা এই কারিকুলামে নিরুৎসাহিত হচ্ছে, আমরা দেখেছি। তারপরেও সরকার, শিক্ষা মন্ত্রণালয় অনেকটা একঘেয়েমিভাবে, একতরফাভাবে এই কারিকুলামকে অ্যাপ্রুভাল দিল আজকে। এই কারিকুলামের আমি একটা নাম দিচ্ছি, এটা শিক্ষা কারিকুলাম নাম না দিয়ে ইউটিউব কারিকুলাম দেওয়া যায় বা অনলাইন কারিকুলাম দেওয়া যায়, যেখানে পরীক্ষার সব কিছু যাবতীয় তথ্যাদি এবং এমনকি প্রশ্ন উত্তর সহ সব কিছু ইউটিউবে আছে এবং বই থেকে ইউটিউবের মূল্যায়ন বেশি হয়ে গেছে। তো এরকম একটা কারিকুলামকে এত বিতর্কের পর, এত সমালোচনার পর, সারা দেশের মানুষের মধ্যে একটা অসন্তোষ, একটা দুশ্চিন্তা যে তাদের সন্তানের লেখাপড়া আগামীতে কিভাবে হবে, তারপরও কিভাবে সরকার বাহাদুর এই কারিকুলামটাকে অ্যাপ্রুভাল দিল, সেটা চিন্তায় আসে না। আমরা ভেবেছিলাম এই কারিকুলামটা বাতিল হয়ে যাবে, কিন্তু না, এই কারিকুলামটা বাতিল হয়নি, বরং এটা আরও ঝেঁকে বসেছে। এই কারিকুলাম ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার জন্য একটা হুমকি এবং আপনার সন্তান সুশিক্ষিত হবে যে বা শিক্ষা সে লাভ করবে কে, সেটা আপনার জন্য একটা দুশ্চিন্তা বয়ে আনবে। কারণ এই কারিকুলামের শিক্ষার থেকে কুশিক্ষা পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে অনলাইন ভিত্তিক সব কিছু করা হয়েছে এবং সেখানে ফেসবুক, ইউটিউবে গেলে প্রশ্নের উত্তর প্রশ্ন পাওয়া যায়। আমরা জানি না এই কারিকুলামের উদ্দেশ্য কি, তবে একটা দুশ্চিন্তা হয়, পলাশির প্রান্তরে কিন্তু বাঙালি হেরে গিয়েছিল সিরাজউদ্দৌলার ইংরেজদের সাথে যুদ্ধে, তখন কিন্তু বাঙালি অনেক লোক ছিল, সবাই যদি ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করতো, লড়াই করতো, সিরাজউদ্দৌলা হারতো না। যদি এই কারিকুলাম চলতে থাকে, ভবিষ্যতে বাংলাদেশ প্রজন্ম সুশিক্ষিত না হলে এই দেশটা পরাধীনতার শিকলে আবদ্ধ হতে পারে, সেই দুশ্চিন্তা আমরা করছি। হয়তো এত প্রতিবাদের পর, এত সমালোচনার পর কেন এই কারিকুলামকে আপনি অ্যাপ্রুভাল দিবেন? এই কারিকুলাম তো চলতে পারে না। ইউটিউব কারিকুলাম বাতিল করা উচিত। পূর্বের কারিকুলামই বেস্ট ছিল, এই ইউটিউব কারিকুলাম বাতিল করা উচিত। একটা দিয়ে চতুর্থ শিল্প বিপ্লবের নামে একটা মুয়া খাওয়াচ্ছে, মুয়া মুড়ির মুয়া খাইয়ে চতুর্থ শিল্প বিপ্লবের নামে লেখাপড়াকে ধ্বংসের যা যা করা দরকার সব কিছু করছে এই সরকার। আশা করি সবার আলোচনাটা শুনবেন এবং গুরুত্ব সহকারে কারিকুলামের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।